শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখো সকালে আমি বসে গেছি, গাছ লাগাবো। দুটো ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকা, এগুলো আমি লাগাবো। ভাই দিয়েছিল এই গাছগুলো। দুটো পুরনো দইয়ের ভাঁড় নিয়ে নিয়েছি, এগুলো এখন আমাকে ফুটো করতে হবে। চেষ্টা করছিলাম ফুটো করার, কিন্তু হলো না। দেখি আর একটু চেষ্টা করে।
এই দিকটা ঠিক আছে, দেখো এটাই বেঁকে গেল। এবার অন্য হাতিয়ার আনতে হবে। এবার দেখো এইটা এনেছি, দেখা যাক কি হয়।
ঠিকঠাক হাতিয়ার না হলে কাজ হয় না, ঠিক হাতিয়ার আনলে চট করেই কাজ হয়ে যায়।
হো গয়া, ওটা হো গয়া। এই দেখো একটা হয়ে গেছে, এবার আর একটা করবো। একবারে কাল্লাপাতে কাল্লাপাতে হয়ে গেছে, ফুটো হয়ে গেছে, এটারও ফুটো হয়ে গেছে। এবার আমি এগুলো লাগিয়ে ফেলবো। অনেক মাটি আছে, এই মাটি নিয়ে নেবো, কুড়বার কিচ্ছু আনি নে। মাটিটা খুব উর্বর।
বাগান থেকে মাটি তুলে নিলাম, আমার বাগানে তো প্রচুর মাটি আছে। ভাঁড়গুলো ফুটো করার উদ্দেশ্য হলো অতিরিক্ত জলটা যাতে বেরিয়ে যায়, সেই জন্যই ফুটো করলাম। ছোট ছোটোই ফুটো হয়েছে, কিন্তু জলটা অতিরিক্ত থাকবে না।
মাটি নিয়ে এলাম, মাঝখানটা ফাঁক করব,
অতিরিক্ত জল থাকলে গাছের গোড়াগুলো পচে যায় তো।
মাঝখানটা গর্ত করে দিলাম। এবার দেখো এটা এখানে লাগিয়ে দিচ্ছি, খুব সিম্পলভাবেই লাগালাম। জল দিয়ে দিলাম। এভাবে আর একটা লাগিয়ে নেবো। এটা নিয়ে এলাম, গর্ত করলাম, কত শিকড় বেরিয়েছে দেখো, লাগালাম। অল্প অল্প জল দেবো। এবার এইগুলো যদি চারা বের হয়, যদি এগুলো শিকড় বার হয়, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো। এই দুটো লাগালাম,
যাই এবার স্নানটা সেরে নিই, পুজো করতে হবে। আজকে আবার আমাদের একটু বাইরে যাওয়ার আছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে মেয়ে রেডি হচ্ছে, মেয়ে সাজুগুজু করে নিচ্ছে, আমিও শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আমরা এক্ষুনি বেরোবো, কিন্তু ভীষণ বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য আমাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা তিনজন যাব।
হয়ে গেছে, এবার বেরোবো।
এই যে আমরা আজকে একটু যাচ্ছি, আমরা আজকে অনেকদিন পর একটু বাইরে খাওয়া দাওয়া করবো, তো তার জন্য আহ যাচ্ছি। আজকে ওয়েদারটাও সকাল থেকে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন ওয়েদারটা একটু ঠিকঠাক আছে। আহ বাম্পার গুলো এত দিয়ে দিয়েছে রাস্তায়। ওখানে গিয়ে দেখা হবে, যাওয়া যাক।
হ্যালো, হ্যাঁ তুই নেমেছিস? আমরা গোপালপুর পেরিয়েছি, বৃষ্টি হচ্ছে, একটু দাঁড়াইলাম। ওইদিকে হয়নি, তাহলে এদিকে হচ্ছে। বর্ষার মেঘ তো।
পুরো বৃষ্টি হচ্ছে,
নেমে চলে যাবি ভিতরে।
অনেকটা হালকা হলো।
হুম, এখানে নিয়েছি চিকেন ললিপপ। কেমন? এটা তো সবসময় ভালোই লাগে, এখানে ভালো করে এটা।
একটা চামচ দে না,
হুম,
চামচ।
এই চাটনিটা খুব সুন্দর লাগে, টেস্টি টেস্টি, একটু ট্যাঙ্গি ফ্লেভার আছে, একটু সুইটনেস আছে। আজকে অনেক দিন পর এলাম এখানে, আমি আগে প্রায়ই আসতাম। এটা আমার ফেভারিট রেস্টুরেন্ট। এখানে আমি
তারা সব দেয়া হোক।
হুম হুম ঠিক আছে,
আর কি আছে না, কি আছে না, ডিম তুই খাবি, আমার দেবো। এটা তো আরো একবার নিয়েছিস মনে আছে?
দিয়ে দে তো সবাইকে। দাঁড়া, এত বড় চার আট, এই একটা পিস, এই চেরি নেবো আমি, আমি চেরিটা কিনি। ও তুমি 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 মুরগ মশাল্লাম নিয়েছি, এটাতে কোফতা, ডিম একটা উপরে সাজানো ছিল এইটা, আর একটা ডিম আছে ভেতরে, আর এত সুন্দর করে গার্নিশিংও করা থাকে। ঠিক আছে, আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি। কই কেমন লাগছে?
তোমরা দেখলে তো বন্ধুরা, আমরা আজকে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। মশলা কুলচা, মুরগ মুসল্লাম, নান সব কিছু খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। ছোটো মেয়ে গেল একটু বাজারে, ওর পুজোর কেনাকাটা ছিল কিছু। এই যে বিল দিয়ে দিয়েছে, বিলটা পেমেন্ট করে তারপর আমরা বেরিয়ে পড়লাম। আবার যাওয়ার সময় ছোটো মেয়ে আমার সঙ্গে গেছিলো, ফেরার সময় বড় মেয়ে আমার সঙ্গে এলো। চলো তাহলে বাড়ি ফেরা যাক। আজকের দিনটি কেমন কাটালাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। মেয়ে বাজারে গেছিলো বললামই, একটা ড্রেস ওর কালার করার ছিল, সেই জন্য এখানে গেছিলো ডাই দোকানে।
এবার বাড়ি ফেরবে।
তারপর সেখান থেকে ও গেল ড্রেস কিনতে। এই ড্রেস কিনেছে, সে ড্রেসটাও পরে দেখালো সবাইকে, এই ড্রেসটা নিয়েছে। তারপরে বাজারে একটু কাজ সেরে আর বাড়ি ফিরলো। আসার পথে আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো। খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেছে, তাই কোল্ড ড্রিঙ্কস খেলাম। এসে নিয়ে আগে আমি কালেকশানে গেলাম, দেখলাম ওই পথেই কালেকশানে না গেলে একবার যদি ঘরে ঢুক বাইরে থেকে একটু স্নান সারতে হয় তখন আর বেরোতে পারবো না।
পুজোর বাজার স্টার্ট হয়ে গেছে, তো একটা জামা নিলাম আজকে। এবার বাড়ি ফিরবো। এমনিতে আসবো আসবো করে আসাই হয় না, তো আজকে এলাম।
ছোটো মেয়ে ওর কাজ সারছে, আমি বড় মেয়েকে নিয়ে চলে এলাম। এই যে বাড়ির দিকে রওনা হচ্ছি। বাড়ি ফিরে এসে আবার কালেকশানে বেরিয়ে গেলাম। তোমাদের তো বললাম, কালেকশন থেকে এসে নিয়ে আবার গা হাত ধুয়ে আর বসেছি। তারপরে মানে একটু রেস্ট করলাম, ততক্ষণে ছোটো মেয়ে এসছে। খেয়ে এসে আবার কালেকশনে যাবো।
আবার কর্নেটো এনেছি, কর্নেটো খাবো।
একটু বেশি খাওয়া হয়ে গেছে।
আরে একদিন একদিন খেলে ভালো করে একটু খেয়ে নিতে হয়। ঠিক আছে, তোর কেমন? হ্যাঁ ঠিক আছে, আমিও হ্যাঁ, এখানে আছে কর্নেটো, আমাদের ফেভারিট ফ্লেভার চকলেট কর্নেটো। নাও সবাই নিয়ে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ।